আমরা বেশিরভাগ মানুষই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে গিয়ে অনেক সময় মাল্টিটাস্কিং বা বেশি বেশি অ্যাপস ইউজ করতে বা বেশি বেশি মাল্টিটাস্ক করতে গিয়ে ফোন অনেক সময় কিন্তু স্লো হয়ে যায়, কখনো হ্যাং করে, কখনো হয়তো বা ফোনটা অটোমেটিকলি রিস্টার্ট নেয়। তো আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনের র্যামটা কিন্তু বাড়াতে পারবেন। আর এই RAM বাড়ানোর জন্য আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোন যে একদম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের হতে হবে বিষয়টা এরকম নয়। বর্তমানে সকল ফোনেই কিন্তু এই সুযোগটা দেওয়া রয়েছে। তো কিভাবে বাড়াবেন স্ক্রিনটা কারেন্টলি লক্ষ্য করুন। তো প্রথমে আপনি আপনার ফোনে আসবেন, আসার পরবর্তীতে settings এ যাবেন। তো আমি সাধারণত নোটিফিকেশান বার থেকে settings এ যাচ্ছি, আপনি সরাসরি settings থেকেও settings এ যেতে পারেন। তারপর নিচের দিকে কারেন্টলি যাবেন। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তার পরবর্তীতে এইখান থেকে দেখতেই পাচ্ছেন অ্যাবাউট ডিভাইস নামে একটা অপশান, এখানে ক্লিক করে দেব। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনারা যদি নিচের দিকে আসেন তাহলে RAM দেখতে পাবেন, তো এখানে ক্লিক করে দিন। তো এখানে আপনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাবেন আপনার ফোনের র্যামটা হয়তোবা কম রয়েছে। তো এইখান থেকে আপনি চাইলে কিন্তু চার জিবি, আট জিবি বা বারো জিবি বা এর চেয়ে বেশি RAM কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, সাধারণত ফোনের ভেরিয়েন্টের উপর ভিত্তি করে। তো এভাবে আপনি আপনার ফোনের র্যামটা বাড়িয়ে নিয়ে আপনার ফোনের মাল্টিটাস্ক যেটা রয়েছে সেটাও বেটার করতে পারেন, কেননা বর্তমানে বেশিরভাগ অ্যান্ড্রয়েড স্মার্টফোনেই কিন্তু এই সুবিধাটা দেওয়া রয়েছে। তো বিশেষ করে যারা হয়তোবা দেখা গিয়েছে অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলা দুই হাজার তেইশ সালের শুরুতে কিনেছেন বা দুই হাজার বাইশ সালের লাস্টের দিক থেকে কিনেছেন, এই সকল ফোনে কিন্তু আপনি settings টা পাবেন। তবে এর আগের যে ফোনগুলো রয়েছে ওই ফোনগুলোতে কিন্তু এভাবে RAM বাড়ানোর সুযোগ দেওয়া হয় নাই। তো virtual ram বা র্যাম এক্সপ্লেন্ডার যেটাই বলুন না কেন, এক একটা কোম্পানি এক এক নামে এটা অতিবাহিত করতেছে। তো আপনার ফোনের মেন RAM যদি কম হয় তাহলে মাল্টিটাস্ক যদি বেটার করতে চান তাহলে র্যামটাকে বাড়িয়ে নিতে পারেন, এবং র্যামটা যদি বাড়ান তাহলে কিন্তু আপনার রোম থেকে কিন্তু আপনি যে পরিমাণ র্যামটা বাড়াবেন সেই পরিমাণ মেমোরি বা সেই পরিমাণ ডাটা কম হয়ে এটা র্যামের দিকে চলে আসবে। সো এইটাই হচ্ছে বর্তমানে ফোনের র্যামটাকে বাড়ানোর সুযোগ। আর কিভাবে বাড়াবেন, কিভাবে কাজ করে তা তো জেনেই নিলেন। এর বাইরেও যদি আপনার প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে ড্রপ করেন বন্ধুরা।